প্রয়াত হলেন ভারতের প্রাক্তন ক্রিকেটার অংশুমান গায়কোয়াড়। তার বয়স হয়েছিল 71 বছর। দীর্ঘদিন ধরে ক্যান্সারে ভুগছিলেন তিনি। বুধবার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন গায়কোয়াড়। চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছিলেন তিনি। মাসখানেক আগে দেশে ফিরিয়ে আনা হয় তাকে। নিজের শহর বরোদাতেই তারপর থেকে চিকিৎসা চলছিল তার। বুধবার রাতে চিকিৎসকদের সব প্রচেষ্টা ব্যর্থ করে প্রয়াত হন তিনি। 22 বছরের ক্রিকেট জীবনে দেশের হয়ে 40টি টেস্ট খেলেছেন গায়কোয়াড়। 1974 সালে কলকাতার ইডেন গার্ডেনে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে অভিষেক হয় তার। 40টি টেস্টে 30.07 গড়ে 1985 রান করেছেন। শতরান করেছেন দুটি, অর্ধশতরান 10টি, সর্বোচ্চ রান 201। মোট 15টি একদিনের ম্যাচও খেলেছেন তিনি। 20.69 গড়ে 269 রান করেছেন। প্রথম শ্রেণীর ক্রিকেটে 206টি ম্যাচে 12,136 রান করেছেন। শতরান করেছেন 34টি। ভারতীয় ক্রিকেট দলের কোচের দায়িত্বও সামলেছেন তিনি। অনিল কুম্বলে যখন দিল্লিতে পাকিস্তানের বিরুদ্ধে টেস্টে ইনিংসে 10টি উইকেট তুলে নিয়েছিল, তখন গয়কোয়াড়ই ছিল ভারতীয় দলের কোচ। যখন চিকিৎসার জন্য তিনি লন্ডন, তখন প্রয়োজনীয় অর্থ ছিল না তার কাছে। ভারতের 1983 সালের বিশ্বকাপ জয়ী ক্রিকেটার সন্দীপ পাতিল তখন ভারতীয় ক্রিকেট বোর্ডকে অনুরোধ করেছিলেন গয়কোয়াড়কে সাহায্য করার জন্য। লন্ডনের কিং কলেজ হাসপাতালে যখন গয়কোয়াড় ভর্তি ছিলেন, সেখানে তাকে দেখতে গিয়েছিলেন পাতিল ও দিলীপ বেঙ্গসরকার। তারপরে পাতিল একটি সংবাদপত্রে তার কলমে লিখেছিলেন, অংশু আমাকে বলল চিকিৎসার জন্য অর্থের প্রয়োজন। তারপরেই আমি আর দিলীপ ভারতীয় ক্রিকেট বোর্ডের কোষাধ্যক্ষ আশিস শেলারের সঙ্গে কথা বলি। অংশুকে দেখে ফিরেই আমরা ফোন করি আশিসকে। পরে 83-র বিশ্বজয়ী অধিনায়ক কপিল দেব বোর্ডের কাছে একই অনুরোধ জানান। বিসিসিআই সচিব জয় শাহ তারপর ফোনে কথা বলেছিলেন গায়কোয়াড়ের পরিবারের সদস্যদের সঙ্গে। কঠিন সময় তার পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছিলেন বোর্ড সচিব। গায়কোয়াড়ের চিকিৎসার জন্য 1 কোটি টাকা দেয় বোর্ড। রাহুল দ্রাবিড়কে দ্য ওয়াল বলা হলেও গায়কোয়াড়কেই তার রক্ষণাবেক্ষণ ব্যাটিংয়ের জন্য কেরিয়ারের শুরুর দিকে এই নামে ডাকা হতো। হেলমেট ছাড়াই তিনি বিশ্বের তাবড় জোরে বোলারদের বিরুদ্ধে ঘন্টার পর ঘন্টা বুক চিতিয়ে লড়াই করেছেন। তার রক্ষণাত্মক ব্যাটিংয়ের সেই নিদর্শন পাকিস্তানের বিরুদ্ধে জলন্ধরে। 1983 সালে সেই টেস্টে তিনি দ্বিশতরান করেছিলেন। ক্রিকেট থেকে অবসর নেওয়ার পর এবং ভারতীয় দলের কোচ হবার মাঝে তিনি জাতীয় ক্রিকেট দলের নির্বাচকও হয়েছিলেন। 2018 সালে ভারতীয় ক্রিকেট বোর্ড গায়কোয়াড়কে সিনে নাইডু জীবনকৃতি সম্মান দেয়। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী narandramodi, Sourav Gangopadhyay, Jay Shah. Bureau report, news prime Tripura.